আসছি পরবর্তী খবরে। বীরভূমে সরকারি জমি বিক্রি হচ্ছে ৫ থেকে ৮ লক্ষ টাকায়, ব্যবস্থা নিতে হবে কে হনু দেখা যাচ্ছে। অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষের পোস্টে বিতর্ক। তৃণমূল নেতারা সরকারি জমি বিক্রি করছে এমনটাই কটাক্ষ বিজেপি নেতৃত্বের। আপনাদের জানিয়ে রাখি, আমরা দেখতে পাচ্ছি কিছুদিন ধরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জমি সংক্রান্ত বিষয়ে, জমি দখল সংক্রান্ত বিষয়ে বারংবার প্রশাসনিক আধিকারিকদের থেকে শুরু করে পুলিশ কর্তা বা বিধায়ক থেকে কাউন্সিলর প্রত্যেককেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোষের মুখে পড়তে হচ্ছে বারবার। এবং তার পরবর্তীতেই আমরা দেখতে পাচ্ছি যেমনটা যে বীরভূমে এবার সরকারি জমি বিক্রি হচ্ছে ৫ থেকে ৮ লক্ষ টাকায়, ব্যবস্থা নিতে হবে কে হনু দেখা যাচ্ছে, এমনটাই অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতা সুদীপ্ত ঘোষের এই পোস্ট। আমরা আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মনা বীরবংশী। মনা, ঠিক কি কারণে সুদীপ্ত ঘোষের এই পোস্ট এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, তার ঠিক কি বক্তব্য?
হ্যাঁ স্বর্ণালী, দেখো নিঃসন্দেহে এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে অনুব্রতহীন কেষ্ট মণ্ডলের বোলপুরের তার ঘরে। তার কারণ দেখো, বীরভূম জেলাকে দেখছেন দলগতভাবে স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে বীরভূম জেলার 5 ম্যান কোর কমিটি রয়েছে এবং এই 5 সদস্যের কোর কমিটির অন্যতম হচ্ছেন সুদীপ্ত ঘোষ। তিনি Facebook এ লিখছেন সরাসরিভাবে যে বোলপুরে সরকারি যে জায়গা সেটি 8 লক্ষ, 6 লক্ষ, 5 লক্ষ টাকায় বিক্রি হচ্ছে সরকারি জায়গা, এবং তিনি বলছেন যে এটা অবাক করা ব্যাপার, আশ্চর্যজনক ব্যাপার। এই যে পোস্ট, মানে সরকারি তাদের দলের সরকারে রয়েছেন, সুদীপ্তবাবু নিজে কোর কমিটির সদস্য, তারা দায়িত্ব রয়েছে, তো তিনিই বলছেন যে সরকারি জমি লক্ষ লক্ষ টাকায় বিক্রি হয়ে যাচ্ছে।
হুম হুম
সরকারি জমি তো বিক্রি হতে পারে না সাধারণত, তাহলে কারা বিক্রি করছে, কাদের বিরুদ্ধে মূলত সুদীপ্ত বাবুর আঙুল কাদের নিশানায়, এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন।
হুম
আর যদি বিক্রি হয়ে থাকেও, সুদীপ্ত বাবু তিনি তো নিজে কোর কমিটির দায়িত্বে রয়েছেন, যেহেতু তৃণমূল নেত্রী সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে গড়ে দিচ্ছেন 5 সদস্যের কোর কমিটি, তার মধ্যে অন্যতম তিনি সদস্য, তাহলে তিনি কেন আটকাতে পারছেন না?
হুম
খুব স্বাভাবিকভাবেই সুদীপ্ত ঘোষের এই Facebook পেজ ঘুরে রীতিমতো বীরভূম জেলা জুড়ে আলোড়ন তৈরি হয়েছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে উচ্ছেদ প্রক্রিয়া কিন্তু চলছে। তুমি জানো গতকালকে মুখ্যমন্ত্রী সময় দিলেও বোলপুরে আজকে আমরা শুক্রবার সকাল থেকে দেখতে পাচ্ছি অভিযান চলছে।
একদমই মনা,
সুদীপ্ত বাবু যিনি রয়েছেন কোর কমিটির অন্যতম সদস্য, তিনি পথে নেমেছেন, তার সহধর্মিনী বোলপুর পৌরসভার চেয়ারম্যান তিনিও পথে রয়েছেন।
একদমই, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কড়া বার্তা তারপরেই কিন্তু এই পদক্ষেপ, এবং এই পদক্ষেপের আবহেই কিন্তু সুদীপ্ত ঘোষের এই পোস্ট অবশ্যই যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ধন্যবাদ তোমায় মনা।